আমাকে দেখে কেউ বলবে যে আমি প্রেগনেন্ট? আমি ছাড়া হয় না, আমি তো জানি। এজন্য মানুষ বিশ্বাস করে না যে হ্যাঁ খালি রোজ রোজ এইটা বলেন, সে তো লাইভের মধ্যে খুব অ্যাক্টিভ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু জানরা, সবাই কেমন আছেন? আজকে সব কম দামে দিয়ে দিয়ে দিব আমাদের গত এক সপ্তাহের জমাট বাঁধা প্রোডাক্ট। তার আগে আমি এটা নিয়ে কিছু একটা বলি, এটা নিয়ে কিছু একটা বলি, একের পর এক সব ধামাকা খাজানা। সবাই একবার করে একটু করে শেয়ার করে দেন আর জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক অনেক ড্রেস আজকে দেখাবো ইনশাল্লাহ। গতকালকে আমি কি গতকালকে লাইভ করছি? পরশুদিন করতে পারিনি, রাইট? আচ্ছা আচ্ছা, আমার মনে নাই। সো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন, আমি কমেন্ট শো হচ্ছে না আমি জানি না, জাস্ট একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যেই ড্রেসগুলোর লাইভ এখনো আপনারা দেখেন নাই, হিট হিট কোটগুলো আমাদের একদম স্টিচ করা, বাট খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আপনারা পাবেন। আমরা আর বারো তেরো দিন মতো আমাদের এই অফিসে আছি, মানে খুবই দুঃখের বিষয়, জাস্ট স্টক ক্লিয়ারেন্স প্রাইসে সব কম দামে দিব। আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন, একেবারে নামমাত্র প্রাইসে সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা একটা সবগুলো স্টিচ করা থাকবে, একদম ব্র্যান্ড কোয়ালিটির যে স্টিচিংটা ওভাবে পাবেন। এটার অনেকে প্রাইস জানতে চেয়েছিলেন, আমি ট্রাই করব আজকের লাইভে প্রত্যেকটা দেখে দেওয়ার। কালার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা একদম fresh and brand new product. আরেকটা দেখাবো বেসিকের মধ্যে, খুব আমাদের অ্যাস্টার প্রিমিয়ামের মধ্যে এটা আরেকটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমি এটা পরে দেখাবো আপনাদের। এটা এটা অনেক সুন্দর একটা মানে ড্রেস, এটা পরলে অনেক ভালো লাগবে। দেখ, আচ্ছা চলে আসি, একটু কমেন্ট করেন। উইনার তো গত কয়েকদিন নিতে পারিনি, আজকে রাতের ট্রিপল ধামাকা থাকবে। ফার্স্ট ওয়ান হচ্ছে এটা, অ্যান্ড সেকেন্ড ওয়ান হচ্ছে আপনাদের কোনো আইডিয়া নাই আমরা কি দেখাবো। একটা আজকে শুধু অ্যাস্টারময়, আজকে শুধু যদি আপনারা মোস্তফা এমন করবো না, আমার এখানে কথা বল, এখন কথা বলছি তো ব্যথা করতেছে, ওষুধটা খাওয়া উচিত ছিল। গতকাল ওয়েট করছিলাম না, গতকাল না গত পরশু দিনও, গতকালকে আসতে পারিনি। আচ্ছা এইটা আমার মোস্ট ফেভারিট, মানে এটা খুবই ক্লাসি, মানে আমার প্যাটার্নের, যারা আমার টেস্টের প্রোডাক্ট চান এটা হলো আমার টেস্টের প্রোডাক্ট। দেখি আপনারা কারা কোথায় থেকে শেয়ার করছেন একটু জানিয়ে দেন। আপু স্টিচিং আপু একেবারে নজর দিচ্ছি, আপু একদম নজর দিচ্ছি। আল্লাহর রহমতে লাস্ট ওয়ান উইকে আমাদের ওরকম কোনো আমরা কমপ্লেন পাইনি। আমরা এখন ডিরেক্ট ফ্যাক্টরিতে দিচ্ছি, ডিজাইনার সিলেকশন করে ড্রেসগুলো রেডি করে দিচ্ছে। আজকে আপনাদের যেটা করতে হবে একটু শেয়ার করতে হবে। আজকে পরের লাইভে যা দেখাবো বাংলাদেশের ইতিহাসে এরকম ড্রেস কেউ করে নাই ইনশাল্লাহ, দেখা যাক, আমার আবার শরীর খারাপ না হয়ে যায়। আচ্ছা, এইটা আরেকটা, এটা খুব সুন্দর করে বুটিক্স ডিজাইনে করা, প্রত্যেকটার ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। যেহেতু আমরা ব্র্যান্ড খুব মেনটেন করি, ব্র্যান্ড কোয়ালিটিকে প্রায়োরিটি দেই, তো প্রত্যেকটার সেলাইয়ের মান অনেক ভালো পাবেন। আমার এই ড্রেসটা আমি লাইভ করতে পারি না, এটা এত সুন্দর একটা ব্রাউন কালার, বেজ কালারের মধ্যে, এটাও আপনারা খুব পছন্দ করবেন। তো কথা না বাড়িয়ে চলেন, আমরা অনেকগুলো ড্রেস আছে এথনিকের, এটা এগুলো সব কম দামে দিয়ে দিব, যেহেতু আমরা আমাদের হয়তো বা লাইভ গ্যাপও যাইতে পারে, আমাদের শিফটিং এর সময় আমরা চার পাঁচ দিন লাইভ করতে পারবো না, তো আমরা চিন্তা করেছি যে সেগুলো একেবারে কম দামে দিব। আজকে এই লাইভ থেকে উইনার ঘোষণা করব, উইনার পাবে দুইটা আনারকলি দুইজনকে। এখন এই লাইভে আপনারা কমেন্ট করতে থাকেন, একটু শেয়ারে লিখে দেন যে কমেন্ট করতে থাকেন, উইনার নিব। এই লাইভে আমরা গত কয়েকদিন আমরা উইনার নিতে পারি নাই। আচ্ছা, তো এইটা হচ্ছে এথনিকের আরেকটা সিরিজ, এটা মারাত্মক সুন্দর, খুব পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা দেখাই দেই। আপু তোমার সব ড্রেসগুলো অনেক সুন্দর আপু, এইটা না খুব সুন্দর বেশি, আমি জানি না এটার কাটিং প্যাটার্নটা যদি দেখেন, একেবারে কাটিং প্যাটার্ন মানে অনেক বেশি সুন্দর এই জামাটা। আর এটা সম্পূর্ণ আপা প্রিন্ট আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কেন জানি নিজের প্রতি নিজের নজর লেগে যাচ্ছে, আল্লাহ নজর না লাগুক। আমাকে খুবই সুন্দর লাগছে এই জামাটাতে, খুবই ফ্রেশ, খুবই I soothing tone, খুবই স্মার্ট একটা কালার। আর কাটিংটা তো ইদানিং আমার অন্যগুলো দেখছেন না, সবগুলো এইভাবে বানাচ্ছি না আমি, মানে আমার পার্সোনাল ড্রেস যেগুলো সেগুলো কিন্তু আমি এই কাটিংটা দিচ্ছি। সো পার্সোনালি এটা আমার খুব পছন্দের। আর এথনিকের একটা জর্জেট আনছি আমরা বিন কালাম বাই মাওয়া সিরিজের, হ্যাঁ তো বিন কালাম বাই মাওয়া সিরিজ এইটা আমি এখন আমি দেখাতে ভয় পাচ্ছি, কারণ এত এত কপি হয়ে যায়, আমার নিজের করা ডিজাইনও কপি হচ্ছে, সো মায়া লাগে আসলে সেই সমস্ত মানুষদের জন্য। আচ্ছা, এটার অরিজিনালটা আসছে না, আসছে না এটার অরিজিনাল স্যাম্পলটা? দেখেন তো একটু চাচু, একটু দেখেন তো চাচু, আজ থেকে সবাই চাচু বলে ডাকবেন, দিয়ে দেওয়ার কথা তো, না হলে তো আমি দেখাবো না, একটু জিজ্ঞেস করেন। হ্যাঁ ওই যে আসছে আসছে, ওই যে ওই যে মোস্তফা সাদার নিচে, ওটা সাদার নিচে। আরে বাবা রে বাবা, বুঝেই না, জর্জেটের মিন্ট কালারটা, সবুজ কালারটা, ওই যে আর এক কালারে পাঠাইছে। ওকে, হাই সুন্দরী মাওয়া আছে এথনিকের, আর কি যে সুন্দর লাগছে আপা, এটা আমি একটু দেখাই, জামাটা একটু দেখেন। জীবনে মানে এটার যে ফ্যাব্রিক এটা কেউ কপি করতে পারবে না। আপনারা হয়তো অনলাইনে আমার কথার উপরে নির্ভর করে প্রোডাক্ট কিনেন, এখন থেকে আমি যেটা বলবো একটু বোঝার মানে মাথায় নিয়ে প্রোডাক্ট কিনবেন, কারণ আমাদের কোম্পানির প্রত্যেকটা ডিজাইনই সিমিলার, অনেক কপি ভার্সন বের হয়ে যাচ্ছে। সবার প্রথমে আমি যে কাজটা করব, এগুলো না বললে আপনারা বুঝবেন না প্রাইস কেন কম বেশি হয়, আমাদেরকে ভুল বুঝেন অনেক সময়। তো এইটার যে মেটেরিয়াল, এটা কেউ কপিও করতে পারবে না। আমার মনে হয় অরিজিনাল পাকিস্তানেও এই মেটেরিয়ালটা দেয় নাই। অ্যান্ড বাংলাদেশ কিন্তু কাপড়ে এগিয়ে আছে। যারা আমাদের দেশকে ছোট করে দেখে আমি তাদের চোখেই দেখি না, তাদের কাছে প্রোডাক্ট সেল করতে চাই না। এটা একটা জুট কটন টাইপের, এটা জ্যাকার্ড বুনন, এটা কিন্তু নর্মাল সাদা প্রিন্ট মনে হচ্ছে, বাট না ডিয়ার, এটার বুননটা দেখেন পিওর সলিড, একটু Khaadi টাইপের, কটনটার ভেতরে একটা বুনন আছে। এটাই হলো সেই স্টাইলটা। আগে আমি বুনন স্টাইলটা দেখাই দেই। এবার আসি আপনার নেকলাইন, এটার কোড নাম্বার দিয়ে। I high, এটা এমন একটা প্রাইসে মারামারি লাগবে, তাড়াতাড়ি অর্ডার ডান করে আসেন, এটা মারামারি লাগবে। আপু সিলেট থেকে দেখছে। আচ্ছা আমরা উইনার নিব, কমেন্ট করতে থাকেন। আমি এই ড্রেসটা দেখিয়ে উইনার নিয়ে নিচ্ছি। এইটার ওপরে ভাগে যে কাজ দেওয়া আছে আপা, একেবারে ট্রেন্ডিং অ্যান্ড কাজের কোয়ালিটি দেখেন। এখানে একটু সুরমা ব্লু কালার আমি বলবো, আর এটার সাথে একটা কপার গোল্ডেন কালার আর ব্ল্যাক দিয়ে, মানে কম্বিনেশনটা ভীষণ দারুণ, ক্যাট ক্যাট করবে না। ডিজাইনটা একেবারে পেটা কাজ, ভেতরে কোনো ইচিং করছে না, আর দু সাইড দিয়ে কিন্তু ওভারলুক থাকবে। তো এটাই হলো ড্রেসের সিস্টেমটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক। মজার বিষয় হচ্ছে এগুলো সব প্রিন্ট, প্রিন্টটা এরকম স্কোয়ার শেপ বক্স বক্স দেওয়াতে ড্রেসের পুরো মানে একদম ইউনিক। আমরা সবসময় গতানুগতিক একই ধাঁচের ড্রেস পরি, বাট এটা আপনারা খুব পছন্দ করবেন। এটা সেমি লং এ করা, যেটা এখন খুবই ট্রেন্ডিং এ আছে, ওরকম একটা কাটিং এ দেওয়া। আর কালারটা হোয়াইট কালার না, আমি এটাকে কি বলতে পারি, এটা একদম কি বলে, কি বলবো এটার কালারটাকে নিয়নের লাইট শেড, একদম মানে একদম মানে কলাপাতা কালারের লাইট শেড, মিন্টের একদম লাইট শেড। এটা হোয়াইট কালার বলা চলে না, হোয়াইট কিছু একটা আমাকে দেন, আমি একটু কম্পেয়ার করি। এটা অফ হোয়াইট কালারও না, হ্যাঁ এটা ব্যাক ব্যাক সাইডটা দিয়ে তাহলে বোঝা যাবে। আমি আমি যদি একটু দেখাইতে পারি আপনাদের, এই যে এইবার আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ কালারটা, এটা কিন্তু white colour, fresh white colour. Khulna থেকে দেখছি, আপনাদের থেকে ড্রেস নিয়েছি। আপু কেমন এক্সপেরিয়েন্স অবশ্যই জানাবেন। আপু আমাকে গিফট দাও, আমি সবসময় লাইভ দেখি। আচ্ছা কালার কি বোঝা গেছে? কালার কিন্তু এইবার একদম এক্স্যাক্টলি কালারটা বোঝা যাচ্ছে। এটা হোয়াইট কালার, আর এটা হলো একটু নিয়নের একেবারে লাইট শেড, খুব সুন্দর। মানে যদি আমি টোনিং ক্রিয়েট করি হোয়াইটের মানে ক্যাটাগরিতে এটা পড়ে। প্রোফাইল শেয়ার ডান করেছে আপু, প্রোফাইল শেয়ার কারা কারা ডান করেছেন? আমি এই সমস্ত পাবলিককে খুঁজছি, প্রোফাইল শেয়ার কারা কারা করেছেন। আপু সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে দেখছেন, অনেক দূর। আচ্ছা নার্গিস আক্তার আপু, আপনি তো আমাদের রেগুলার ক্লায়েন্ট সম্ভবত। ওকে, আমি কিন্তু আজকে ছোটখাটো একটা ওটি করে মানে আসা, তারপরে লাইভ দিচ্ছি। আপু আপু কালো কালার এথনিকটা পেয়েছি, খুবই সুন্দর, অরিজিনালটার মতোই ইন্সপায়ার্ড কালেকশন, বুঝাই যায় না। আচ্ছা আমি স্টুডেন্ট তাই বেশি ড্রেস নিতে পারি না, কত যে স্ক্রিনশট দেই, তবে আমার সিদ্ধান্ত ফাইনালি আমি এখন থেকে AsterLifestyle থেকে সব ড্রেস নিব স্টুডেন্টদের জন্য, বাজেট ও মেটেরিয়ালস মিলিয়ে just wow collection. Thank you আপু। বাই the way আপু, আমি সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, এখন অব্দি এখান থেকে উইনার নেননি, এদিকে আমি আচ্ছা সিরাজগঞ্জ থেকে নেওয়া উচিত। খুব সুন্দর একটা আমিনা খাতুন আপু, আচ্ছা আপনি আজকে আমাদের উইনার, আপনাকে একটা আনারকলি গিফট করবো। খুব সুন্দর, আপনি যে কমেন্ট করেছেন এটার ভিতরে খুব অথেন্টিসিটি ব্যাপারটা আছে। আমাদের কারখানার একটা আনারকলি দিব, আপনি সাইজ মেনশন করে দেন, স্ক্রিনশটটা নেন। তো উনি যেটা বলেছে, আমাদের এথনিক ব্ল্যাক ড্রেসটা বাংলাদেশের মধ্যে হিট হয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর এটা, মানে খুব চাহিদা ওইটা আমাদের। আমরা জানি না রিস্টক হবে কিনা, যারা পেয়েছেন আমি বলবো যে she is lucky. Inner up inner লাগবে, ইনার লাগবে। আপু তোমার ড্রেসের আর কথা বলতে লাগবে না, তুমি এবং তোমার ড্রেস দুটোই জাস্ট অসাধারণ, thank you. তো এটা আপা লাইট কালারে থাকবে, সারাদিন পরবেন, ভার্সিটি অফিসে যাবেন, একটু অন্যরকম বিষয়। আচ্ছা এখানকার কাটিংটা একটু দেখে নেন আপা, সম্পূর্ণ মানে এখানকার কাজের যে কোয়ালিটি, এই দেখেন মেটেরিয়ালটা কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ বুননের যে মেটেরিয়ালটা চতুর কর্নার দিয়ে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, কালারটা খুব না মানে স্ট্যান্ডার্ড খুব কালার, কালারটা খুব সুন্দর। সাইজ বলে দেই। আচ্ছা back side total embroidery panel, নেকলাইনে আমাদের স্লিটের অংশতে অংশতে দামানে আর স্লিভের অংশটাতে এমব্রয়ডারি, বাকি সব প্রিন্টের। আর এটার সাইজ আমরা স্টার্ট হবে থার্টি এইট থেকে, thirty eight, forty, forty two, forty four, forty six, okay আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা যাবে। লেন্থ থার্টি সিক্স প্লাসে থাকবে, আর স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি টু মতো। অ্যান্ড এইটার প্রাইসটা হাস্যকর প্রাইস, এখন ইনবক্স করে আসেন। কালারটা চমৎকার একটা কালার। আপনাদের পেজের মডারেটর একদমই হেল্পফুল না, বারবার সিন করে রিপ্লাই দেয় না। আপু কষ্ট নিয়েন না, আমরা এই ব্যাপারে কাজ করে যাচ্ছি, আমাদের ওয়েবসাইট রেডি হচ্ছে ইনশাল্লাহ। নিজেদের অর্ডার মন মতো ঘরে বসে করতে পারবেন, তাই না? কারোর উপরে আর ডিপেন্ড করতে হবে না, অ্যাস্টারের মডারেটর আমার উপর না, নিজে ইচ্ছা মতো ব্যাগ ভর্তি কেনাকাটা করতে পারবেন। আমরা ওয়েবসাইট রানিং করছি, সো ওখানে গিয়ে আরামে অর্ডার প্লেস করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হলো আবার পায়জামাটা ডিভাইডার কাটে, বাট স্লিট থাকবে না। মানে একেবারে আমি যদি বলি এখনকার যে ট্রেন্ডিং বা ট্রেন্ডি যে ড্রেসগুলো চলছে, এটা ওয়ান অফ দেম। এটা খুবই ট্রেন্ডি একটা ড্রেস। অ্যান্ড এটার পাজামাটাও বেশ লম্বা দেওয়া, থার্টি নাইন প্লাসে থাকবে। অ্যান্ড এইটারও মেটেরিয়ালটা সেম মেটেরিয়ালে করা। আমার মজা লাগলো জামাটার পাজামাটা দেখেন, পরে খুব আরাম পাবেন। তো এইটা আচ্ছা আপু অল ডান, আমি জানি এটা অনেকে অর্ডার ডান করে দিচ্ছেন। খুব সুন্দর জামাটা, মানে এক কথায় অনেকগুলো স্যাম্পলের মধ্যে আমার চোখ পড়েছে। আচ্ছা আচ্ছা এটা অনেক সুন্দর। আচ্ছা কাতার থেকে দেখছি কি আপু স্নিগ্ধ, এক্স্যাক্টলি আমি এই ওয়ার্ডটাই আমার মাথায় আসছিল না যে এটা খুবই স্নিগ্ধ একটা colour. Profile share done, thank you so much আপু। ওড়নাটাকে আমি কি বলতে পারি, black or dark navy blue colour? কি একটা ব্ল্যাক কিছু দেন তাহলে কম্পেয়ার করতে পারবো, আমি নিজেও বুঝছি না। ব্ল্যাকের একটা ড্রেস ডিসপ্লেতে দেওয়া আছে, ওটা দেন আমাকে। আমি কি বলবো, আজকে আমরা অনেক ড্রেস দেখাবো, আজকে আপনারা জাস্ট একটু ওয়েট করেন। ড্রেসটা মাশাআল্লাহ। আচ্ছা এটা কি কালার?
আচ্ছা ব্লু মানে এটা কিন্তু ডার্ক ব্লু ব্ল্যাক টাইপের একটা কালার। আমি কিন্তু তো বলেই দিলাম আপনাদের লাইভে কম্পেয়ার করে কিছুটা যে এগুলোর সাথে ম্যাচিং করে বর্ডার লাইনটার সাথে নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না পাচ্ছেন এটার সাথে। আপু তোমার আমাকে আজকে সত্যি সুন্দর লাগছে, নজর না লাগুক। সত্যি কথা বলতে আমি যেদিন খুব অসুস্থ থাকি আমাকে ভালো লাগে দেখতে, আর আজকে জামাটা খুব সুন্দর তাই না, ড্রেসের জন্য খুব সুন্দর লাগছে। আচ্ছা ড্রেস আপু বলে রুচিশীল কোয়ালিটি ফুল। আচ্ছা উইনার একটা নিয়েছি, আরেকটা উইনার নিব, পরের লাইভে উইনার নিব। এই তোমরা এই ড্রেস সম্পর্কে কিছু বলো না কেন? এটা অনেক সুন্দর না? বাট কোয়ান্টিটি কিন্তু পাবা না, মারামারি লাগবে। তো এটা গেল নামাজি ওড়না, যেটা আমি বলি নামাজি ওড়না, it's a very beautiful one. এটা খুব সুন্দর, এটার ভেতরে যে বুননটা এরকম, আপনারা পছন্দ করবেন। এটা জান্নাতুল মাওয়া গ্যারান্টি একটা প্রোডাক্ট, তো নিয়ে নেন। এটার হাস্যকর প্রাইসটা শুনে তো আমার লজ্জা লাগতেছে প্রাইসটা বলতে। এটার লজ্জাজনক প্রাইস শুনবেন? এটা লজ্জাজনক প্রাইসটা কত? আচ্ছা ওটা আজকে না দে। এটার লজ্জাজনক প্রাইসটা হলো আমাদের মাত্র মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকা। এটা দু হাজার টাকাও না, এক হাজার নশো পঞ্চাশ টাকা। কোম্পানিকে আসলে বকা দেওয়া উচিত, হ্যাঁ কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস আমাদের কিছুই থাকে না। এক হাজার নশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার। এগুলো ব্যবসার জন্য না, ট্রেন্ডিং কিছু প্রোডাক্ট রাখতে হয়। আমি এটা পরবো, পিঙ্ক কালারটা পরবো আমাদের। এটা আমারটা কোথায় রেডি করেন? সো আপনার একটু বাইরে যেতে হবে। আচ্ছা চিটাগং থেকে দেখছি, thank you so much আপু, শেয়ার ডান। জাস্ট এটা জাস্ট নিয়ে নেন, এটা খুবই, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, নাজমা খাতুন একটু এটা শোনো, এটা দূরে গিয়ে দাঁড়াই অ্যান্ড কালার কোয়ালিটিটা দেখে নেন, it's a very beautiful one. আপু আপনাদের মডারেটর আছে আপু করবে, এখন থেকে আমরা সেই ব্যবস্থা নিচ্ছি ইনশাআল্লাহ। সার্ভিস আরো বেটার করে ট্রাই করবো। আসলে কি ওদের কোনো ছুটি নাই, তো একটানা কাজ করতে করতে আমি আমি নিজে ওদের কিছু বলতে পারি না। আপু প্লিজ একটা শোরুম দেন। আরে দিচ্ছি তো, জাস্ট আর কয়েকটা দিন। তোমার শরীর আজকে কেমন আছে মা? তুমি কয়টা দিন? আপু আমার শরীর ভালো না, আমার একটা ছোটখাটো ওটি হয়েছে, আমার কি বলে এটাকে, ইমপ্ল্যান্ট হয়েছে আমার, মানে মুখের মধ্যে একটা দাঁতে সেলাই দেওয়া, মানে স্টিচ দেওয়া আছে কয়েকটা। ডাক্তার বলছে কথা কম বলতে, বাট আমি তাও লাইভে আসছি কারণ আমাকে আসতে হয় লাইভে, কিছু করার নাই। আপনারা আমাকে দেখে বোঝা যায় না, আল্লাহর রহমত, আমি অসুস্থ থাকলেও কেউ বুঝে না যে মানে অসুস্থ আছি। অনেক সুন্দর, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো? টার্সেল গুলো দেখেন নাজমা আপা, হাত দিয়ে বানানো, অনেক সুন্দর। আজকের প্রত্যেকটা কালেকশন জাস্ট মাথা নষ্ট করার মতো, আজকের প্রতিটা কালেকশন জাস্ট মাথা নষ্ট করার মতো। কোয়ালিটি ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ Quality and design, quality and design, it's very beautiful. এটা খুব সুন্দর একটা জামা, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এটা তো অনেক সুন্দর, ওয়াও, মানে আমরা এই টাইপের ড্রেসগুলো চাই। হ্যাঁ, আর এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা আপনারা খুব পছন্দ করবেন। হ্যাঁ, একদম ভয়েল কটনে করা, জাস্ট দেখেন। অ্যান্ড স্লিভ, এটার আমি পাজামাটা নিয়ে যদি একটু বলি, পাজামাটা বেশি সুন্দর, পাজামাটা অনেক সুন্দর রাফ ইউজ করার জন্য। আর ওড়নাটা আমি একটু দেখাই দিই, তা একদম পাগল হয়ে যাবেন। আপু চিটাগং থেকে উইনার কবে নেবেন? আচ্ছা, এই জামাটা কিন্তু খুব কম কোয়ান্টিটি, যার জন্য সেকেন্ড টাইম পরলাম। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো সুন্দর। Thank you so much আপু, thank you. এটা এত কম দাম, oh my god, oh my god, এটা আমরা লাস্ট দুই বছরে এত কম দামে এই টাইপের ড্রেস সেল করি না। এক হাজার চারশো আশি টাকা মাত্র। আমি দামটা আগেই বলে দিলাম কারণ এটার কোয়ান্টিটি নাই। চোদ্দশো আশি টাকায় সব সাইজ পাবেন। আপু তুমি সুন্দর, তাই আমরা সবাই আমরা সুন্দর বলি তাই আপু thank you so much, thank you so much আপু। আপু জামার ঝুল হাঁটুর নিচে, আপু হাঁটুর নিচে, এটা এক একটা এক এক ব্র্যান্ড। আপু এখন ট্রেন্ড ফলো করবেন। আরে এটা অনেক সুন্দর, আরে এটা অনেক সুন্দর। আপু গিফট তো এখনো হাতে পেলাম না, আমার একটা পিচ আইসটি খাইতে ইচ্ছা করতেছে হঠাৎ করে, সো না এটা হবে না। অর্ডার করা যাবে? রাজীবকে পাঠাই দিই, আমাকে ঠান্ডা খেতে বলছে ডক্টর। এটা কিন্তু হাঁটুর নিচে কেন, এটা অনেক লেন্থ, এটার লেন্থ অনেক দূর। আর এটার পাজামার কাজের ডিজাইনটা দেখেন, একেবারে নামাজি ড্রেস, সারাদিন পরে থাকতে পারবেন, অফিস ভার্সিটি। এটা একটু কম দামে করে দিলাম। আচ্ছা তাই, আচ্ছা গুড নিউজ। মোস্তফা একটু জোরে বলেন, আমার তো সমস্যা, জোরে বল বেটা।
এই প্রথম যে আমাদের ফিফটি সাইজ পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথম যে এই ড্রেসটাতে আমরা ফিফটি সাইজ দিচ্ছি, মানে পঞ্চাশ বডির আপারা পর্যন্ত এই ড্রেসটা পারচেজ করতে পারবেন। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty. ও মাশাআল্লাহ, নামাজি ওড়নার থেকে মনে হয় এটা অনেক বড় ওড়না, বিশাল বড় সাইজ। এটা কোম্পানির কাছ থেকে গিফট। আমার এই জামাটা আমি কালকেই তো পরবো নামাজ, আচ্ছা মানে এই না বের হতে হবে আমাকে, তো কালকে মানে এই টাইপের ড্রেসগুলো, মানে ফ্রাইডে আসলে না, মানে গেস্ট আসলো বাসায় ধরেন, তো এই টাইপের ড্রেসগুলো পরলে আরে cotton, pure cotton, solid cotton. আপু হেয়ারে কি দিয়ে চুল করো নাম বল। আপু আমি হেয়ারে আমাদের ইম্পেরিয়ালের প্রোডাক্ট ছাড়া কিছুই লাগাইনি, ইম্পেরিয়ালের শ্যাম্পু অ্যান্ড আমাদের কি যেন ক্যারাটিনটা, রাইট, ক্যারাটিন অ্যান্ড সেরাম, এটাই এটাই দেই। আর চুলের অবস্থা যতটা ভালো মনে করতেছে not like that, আমার চুলে আমি যত্ন নিতে পারতেছি না, যত্ন নিলে চুলটা আরো ভালো থাকে। আর কেউ সুন্দর বলেন না, নজরে নজরে শেষ, মানে চুলের নজর দিয়ে না এখান থেকে ভেঙে যাচ্ছে চুল আমার। আজকে একজন অ্যাক্টিভ মেম্বার গিফট দাও আমাকে দাও, আচ্ছা যান ফারজানা জামান আপু, এই লাইভে আপনি উইনার, আপনি অনেক অ্যাক্টিভ, রাইট? অ্যান্ড প্রতিটা লাইভে আপনি এত পরিমাণে অ্যাক্টিভ থাকেন, আপনি এই লাইভের দুইজন উইনার পেলাম। হ্যাঁ ফারজানা জামান আপু, পরের লাইভে উইনার নিব। পরের লাইভ আজকে প্রত্যেকটা লাইভ থেকে দেখে তো মনে হচ্ছে আমার স্পিড আজকে আছে। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা এটা এখনই অর্ডার করে দিয়ে আসেন, মানে এটা নিতে হবে মানে নিতে হবে, এটার কোনো বিকল্প না। এটা আপনারা হাতে পাওয়ার পর অনেক হ্যাপি হবেন। তো চলেন বিসমিল্লাহ বলে দেখাই দিই এই ড্রেসটা। এই জামাটা নিয়ে আপনাদের নতুন একটা এক্সপেরিয়েন্স হবে যে মা আপু এই রেঞ্জের মধ্যে এই টাইপের ড্রেসগুলো আমাদের দাও। সবসময় তা এরকম ড্রেস পাওয়া যায় না। প্লাজো স্টাইলে করা লং ড্রেস, মোস্তফা লিখে দিচ্ছেন না, মাশাআল্লাহ। তো চলেন অ্যাস্টার প্রিমিয়াম এটা, হ্যাঁ অ্যাস্টারের ইনহাউস প্রোডাকশন আমি দেখাচ্ছি বিসমিল্লাহ বলে। সলিড একেবারে ভয়েল কটন, যদি বলতে হয় একেবারে ভয়েল কটনে করা আপা। আর কালারটা রানী গোলাপি কালার, ব্ল্যাক বর্ডার দিয়ে, ব্ল্যাক বর্ডার দিয়ে ভি শেপিং করে এখানে টার্সেল কাঠের বাটন আর সুন্দর করে টার্সেলের কাজ দেওয়া আছে। যেহেতু মাস শেষ, এটা আমি আঠারোশো টাকা বলে স্টক আউট হতো, বাট আমাদের কিছু মানে নীতি থাকে, নীতির বাইরে আমি যেতে পারি না। স্লিটটা সুন্দর করে সেলাই করে দেওয়া অ্যান্ড ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের কোয়ালিটিগুলো গুজরাটি মোটিভ দিয়ে করা। দামান পার্টের ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে না। এটার সাইজ আমরা পাবো একেবারে ভয়েল কটনে করা। এটা ব্যাক সাইডে যাচ্ছে আপা, ব্যাক সাইড সহ আমরা প্রিন্ট পাচ্ছি। আর স্লিভটা খুব সুন্দর, আবার একটু এরকম লেসের কাজ দেওয়া আছে। আমি যদি এখান থেকে একটু দেখাই, স্লিভটা খুব সুন্দর লেসের কাজ দেওয়া, আবার ডিজাইনটা খুব ইউনিক প্যাটার্নে করা। হ্যাঁ হাতাটা খুব সুন্দরভাবে দেওয়া। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty পর্যন্ত বডি সাইজ, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হয়। আর লেন্থ হবে, ড্রেসের লম্বাটা হবে আমাদের ফর্টি সিক্স, তার মানে সুন্নতি ড্রেস একেবারে মাশাআল্লাহ বলেন। অ্যান্ড স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। পিওর কটন, কালার কোয়ালিটির গ্যারান্টি। এইবার আমি দেখাবো এটার পাজামাটা। পাজামাটা খুব পছন্দ করবেন। অ্যান্ড এক হাজার চারশো আশি টাকা মাত্র প্রাইস, এক হাজার চারশো আশি টাকা। আমার বলো প্রাইসকে ভুল বলে ফেলছি? কেনা প্রাইস এক হাজার চারশো আশি, ভুলভাল বলি নাই তো? আচ্ছা আচ্ছা, এটার পাজামার লং হবে ফর্টি মতো, হ্যাঁ থার্টি নাইন প্লাসে থাকবে। আপনারা এই জামাটা পরে একটু দোয়া দিয়ে দেন মন থেকে। মানুষজন মানে টাকা সবাই কষ্টের টাকা আপু, হ্যাঁ কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে খুব সেলফ স্যাটিসফ্যাকশন আসে না যে একটা ভালো মানের প্রোডাক্ট কম দামে দিচ্ছি, আপনারা কিনে খুব খুশি হবেন। তো এটা হলো ওই টাইপের একটা প্রোডাক্ট, পালাজো কাটিং, বাট অত ইয়ে না, খুব সুন্দর একটা স্ট্রেট ফোল্ডার কাটে করা। এটাও পিওর কটনে থাকবে। আপু দশটা ড্রেস নিব, বাট যেগুলো পছন্দ হয় ওগুলো আউট অফ, আপু ডিসকাউন্টেড ড্রেস নিয়ে কেউ কমপ্লেন করবে না। ডিসকাউন্টেড ড্রেস কি বলবো, it's call destiny.
এটা ভাগ্যের ওপরে হচ্ছে ছেড়ে দেন, মানে যদি পান প্রোফাইল শেয়ার ডান। আচ্ছা, সো এটা গেল পায়জামা প্লাজোটা, আমি একটু দেখাই। এত সুন্দর জামাটা মাশাআল্লাহ। এই লাইভ আর বড় না করি না, আমাদের হিট কোড নিয়ে আসতে হবে। বিন কালাম বাই মাওয়ার লাইভ হবে আজকে, হ্যাঁ। সো এইবার আমি এটা মানে কোনটা রেখে আপনারা কোনটা বাদ দিবেন বলেন। আচ্ছা, এভরি নাইট বেবিকে নিয়ে আপনার লাইভ দেখে, আহা আপু পরের লাইভে অ্যাক্টিভ থাকেন, পরের লাইভে যা দেখাবো আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অনলাইন সেকশনে এত সুন্দর ড্রেস দেখাই নাই। খুব একেবারে কারোর কোনো আমি কোনো ফটোশুটও আপলোড করি নাই, কারণ আমার ভয় লাগে আপু, তো কোনো ফটোশুট বা কিছু আপলোড করা নাই, যখন দেখাবো দেখে নিয়েন। আপু নিতে চায়, আচ্ছা নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, লাইট ওয়েট, একদম ভারী হবে না। ওড়নাটা জাস্ট চওড়া বহরটা দেখেন, আর চতুর কর্নার দিয়ে যে পার্পেলের যে বর্ডার লাইনটা, সে মাশাআল্লাহ অনেক বড় ওড়না, হ্যাঁ বিশাল বড় সাইজের লাইট ওয়েট, কাউকে গিফটের জন্য নেন, কলিগরা মিলিয়ে পরার জন্য নেন, একদম রেডি করা, বানানোর কোনো এগুলো আনস্টিচই তো নেই আঠারোশো দু হাজার টাকা করে, সেখানে একদম রেডি টু ওয়্যার। আমি চাচ্ছি এই টাইপের আরো কিছু কালেকশন আপনাদেরকে দিতে, যে রাফ ইউজ করার জন্য এক হাজার চারশো আশি টাকা, কালার কোয়ালিটির গ্যারান্টি, মানে ব্র্যান্ড সব থেকে পাচ্ছেন রিজনেবল প্রাইস। এটা ভালো না যে একটা ব্র্যান্ডের শপ থেকে আপনি এত রিজনেবল প্রাইসে একটা ড্রেস পাচ্ছেন, তাও অনেক দামি একটা কাপড়ে করা। সো এটা যাবে এক হাজার চারশো আশি টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন এটা, হ্যাঁ এক হাজার চারশো আশি টাকা, কমপ্লিট রেডি ড্রেস, ওভারলুক থাকবে, সেলাইয়ের মান খুব ভালো থাকবে। তো এবার আমি আরো দুই একটা ড্রেস দেখাবো নাকি চলে যাবো, মুভ করবো নেক্সট লাইফে। আচ্ছা, আমাদের বিন কালাম বাই মাওয়ার নতুন সিরিজ আজকে আজকে দেখাই দিব, are you sure? Okay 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 চলেন। Thank you, I was just looking. আচ্ছা, ভাবতে পারিনি তুমি সত্যি গিফটের জন্য সিলেক্ট। আপু না কেন করছি তো সবাইকে, সেখানে আপনি রেগুলার অ্যাক্টিভ থাকেন, তো আপনি আমি তো অবশ্যই আপনাকে আগে করা উচিত আমার, তাই না আপু? তো চলেন আমরা বিন কালাম বাই মাওয়ার এমন একটা ড্রেস আজকে আসছে, ফাটাফাটি মাথা নষ্ট করা। আমি আমি আশা রাখবো আজকে আমার সত্যিকারের ফ্যান ফলোয়ার্স ভালোবাসার আপারা সবাই আসবেন। আপু Maria B luxury lawn inspired blue ড্রেসটার মতো আরো ড্রেস আনো। এখন লাইভটা দেখেন, আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আসবেন, সবাইকে অন টাইম লাইভে চাই। আজকে থার্সডে নাইট, কালকে অফিস ভার্সিটি সব কিছু ছুটি, তো আজকে আমার সাথে সবাইকে থাকতে হবে, কেমন? আল্লাহ হাফিজ, আমি চলে আসবো। একটা ফাটাফাটি ড্রেস না হলে মিস হয়ে যাবে, না হলে মাসের শেষ, বাট এই ড্রেসটা আমি মাসের শুরুতে দেখাতে চাইছি। ওকে, আল্লাহ হাফিজ, টাটা, আসতেছি। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আসতেছি কিন্তু।